এই যে আমরা এখন ঘুমাতে চলে এলাম, এখন নটা বেজেছে, কারণ আমাদের প্রচুর পরিশ্রম হয়েছে কালকে। অনেক রাত পর্যন্ত জেগেছি মা ছেলে মিলে, মেলা দেখেছি, বাতাসা কুড়িয়েছি, রাত একটা দেড়টার সময় ঘুমিয়েছি। তাই বাবু আজকে ক্লান্ত, পড়তে পারেনি। পড়ার সময় কি কান্না, পড়তে পারবে না, ঠিক পড়াটা গুটিয়ে দিয়েছে। এতক্ষণ জেগে আছে, সাতটা থেকে এতক্ষণ জেগে আছে, কি অবস্থা। মুখ বন্ধ করে শুয়ে আছে এখানে, মুখ গুজে শুয়ে, মুখ গুজে তো এমন শক্ত হয়ে শুয়ে আছে, এমন শক্ত হয়ে এক্ষুনি এক্ষুনি উঠে পড়বে। ক্যামেরা হাত দিস না, আবার সেরকম করে। এতক্ষণ ঘুমাই, পড়তে বসে কি কান্না কান্না। এদিকে ঘুর, ভদ্রভাবে থাক, এদিকে ঘুর, এদিকে ঘুর, দাঁড়া, এদিকে মুখটা দেখা, দেখা।
না না
আচ্ছা বাবু, আমি তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, বলতো।
না।
পাখি পাকা পেঁপে খায়, এটা বল দেখি, তাড়াতাড়ি স্পিডে বল, এদিকে
পাখি পাকা পেঁপে খায়।
তাড়াতাড়ি স্পিডে, তাড়াতাড়ি দশ বার, তাড়াতাড়ি বলতো, দশ বার করে।
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা কি বলে?
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে।
হয়নি, এটা তুমি পারোনি, আমি করবো এবার। এটা তুমি পারোনি, আমি বলি। হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট, দশ বার বলবো। হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়।
তুই আমি বলছি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। তোমার তো পদ্ধতি ন নম্বরটা হয়নি।
আমি ন নম্বরে তো গেছি।
গেলে পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। হয়ে গেছে।
দাঁড়া না, আর একটা।
আমি বলছি
হুম, ছুঁচ সুতা সুতা সুচ, সুচ সুচ সুতা সুতা সুচ,
ছুঁচ সুত সুতা সুতা সুত সুত সুতা সুতা সুত। এটা আমি অনেক করে বলতে পারবো দশবার।
বড়।
সুত সুতা সুতা সুত সুত সুতা সুতা সুত সুত সুতা সুতা সুত সুত সুতা। দাঁড়া, সুত।
সুতা সুতা সুত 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 সুতা সুতা সুত সুত সুতা সুতা সুত সুত সুতা সুতা সুত সুত ওয়েদার সুত সুতা সুতা সুত সুত সুতা সুতা
বল,
সুত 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 সুতা সুতা সুত সুত।
আমি বলি। হ্যাঁ, সুস সুতা সুতা সুস সুস সুতা সুতা সুস সুস সুতা সুতা সুস সুস সুতা সুতা সুস সুস সুতা সুতা সুস।
দাঁড়া। সুত সুতা সুতা সুত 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 সুত সুতা সুতা সুত।
ঠিক আছে, বাবু জিতে গেছে। Good night, bye.
আর একটা মারি দেন কই দেন।